আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। খুবই অল্প সময়ে মজার কিছু রান্না করতে চাইলে এভাবে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করতে পারেন। রান্নাটি সাধারণ হলেও খেতে হয় অসাধারণ। ভাত, রুটি, পরোটার সাথে এই মিষ্টি কুমড়ার তরকারি খেতে দারুণ লাগে। একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ রান্নার তেল। 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ ভেজে কিছুটা নরম করে নেব। পেঁয়াজ ভেজে কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন তেলের সাথে আদা রসুন কিছুটা ভেজে নেব, এতে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এখন অ্যাড করব গুঁড়ো মশলা, তাই অ্যাড করছি সামান্য পানি, এতে মশলাটা পুড়ে যাবে না। 1 চা চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো, স্বাদ মতো কিছুটা লবণ। এখন ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি, উপরে তেল ভেসে উঠেছে। এখন অ্যাড করব চিংড়ি মাছ। আমি এখানে 14টির মতো চিংড়ি মাছ ব্যবহার করছি। এখন মশলার সাথে চিংড়ি মাছ কিছুক্ষণ কষিয়ে নিব। 2 মিনিটের মতো মশলার সাথে চিংড়ি মাছ ভেজে নিয়েছি। এখন অ্যাড করব মিষ্টি কুমড়া। আমি 1 কেজি পরিমাণ মিষ্টি কুমড়া ছোট চাক করে কেটে নিয়েছি। এখন 2-3 মিনিটের মতো মশলা ও চিংড়ি মাছের সাথে মিষ্টি কুমড়া কষিয়ে নেব। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢেকে রান্না করব 10 মিনিট। ঢেকে রান্না করায় মিষ্টি কুমড়া থেকে অনেকটাই পানি বের হয়েছে, সেই পানিতেই মিষ্টি কুমড়া প্রায় অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন অ্যাড করব হাফ কাপ পরিমাণ পানি। বেশি পানি দেব না, মিষ্টি কুমড়া যেহেতু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন অ্যাড করব 4টি আস্ত কাঁচামরিচ। এখন ঢেকে রান্না করে মিষ্টি কুমড়া পুরোপুরি সেদ্ধ করে নেব। ঝোল ঘন হয়ে মিষ্টি কুমড়া পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন অ্যাড করছি খুবই সামান্য পরিমাণে চিনি। এটি অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, কিন্তু মিষ্টি কুমড়ার যে কোনো রান্নায় সামান্য চিনি অ্যাড করলে স্বাদ দারুণ বেড়ে যায়। নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন 1 মিনিটের মতো রান্না করে আমি নামিয়ে নেব। খুবই অল্প সময়ে ঝটপট রান্না করে ফেললাম। অবশ্যই বাসায় তৈরি করবেন। কেমন লাগলো আমাকে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।